সত্তর টাকা কেজি পটল পটলের ভাগ্য খুলে গেছে যদি এটা কালার দিয়ে একবারে এরকম কালার করা যেত তাহলে আর দামটা অনেক বেশি হতো পাঙ্গাশের দামটাই ফিক্সড রয়ে গেল এটা কি ময়মন পাঙ্গাস না চমৎকার সাদের বা কত করে কেজি গরুর গোস্তর দাম কমলো আজ কত করে কি চমৎকার হ্যাঁ দেখি খাইতে ইচ্ছে করতেছে আসসালামু আলাইকুম আজ একুশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার যথারীতি যাচ্ছি বাজারে আগামীকাল শুক্রবার জম করে একটা মেহমানদারি হবে একটি হাফিজে মাদ্রাসা ও তিন খানায় যে কারণে বাজারে যাচ্ছি জম করে বাজার করব এবং আগামীকাল চমৎকার একটি মেহমান হবে দোয়া করবেন যেন আগামীকালের ওই মেহমানদারিতে কোরআনের পাখিদের সঙ্গে যেন ভিন্ন কিছু আইটেমের খানা পেতে আমরা একসঙ্গে বসে করতে পারি যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন বিশেষ করে মানিক ভাই মজার মজার কথা শুনতে পছন্দ করেন ভিডিওটি স্কিপ না করে চলুন আমার সঙ্গে চলে এলাম বাজারে উল্লেমারা বাজারে তো দেখ মিষ্টি না বৃষ্টি এরপরে বাজারে যাবো এবং প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব আজকের সকল নিত্যপূর্ণের সর্বশেষ কৃষ্ণ মধ্যে কোথাকার আপেল সাউথ আফ্রিকা কত করে কেজি তিনশত আশি টাকা কেজি আজকের রেট আর যে মালটা না ওইটা মালটা কীভাবে বিক্রি হচ্ছে চার শত টাকা কেজি মালটা আর এই যে বেদনা চারশো পঞ্চাশ ছয়শো আচ্ছা আর যে লাল আঙুর কত করে চার শত টাকা আর এই যে সাদাটা পাঁচশো টাকা আচ্ছা এই পাঁচটায় বোধ কমলা এটার রেট কী তিনশো তিনশো পঞ্চাশ টাকা কেজি আচ্ছা মাসাল্লাহ আর

আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ এ বাবা এটা কি আম না কি রকম কালার হয়েছে প্যাকেট ছোট চকা কালার প্যাকেট করে কালার করে বুলগুলো করে নিয়ে এসে কত করে কেজি একশো তিরিশ চল্লিশ একশো তিরিশ আর এটা কি আম এই সেই কাঠিমন কত করে কেজি আর এই টাকা কেজি কাঠিমন আর এই সেই মালটা এই যে সবুজ কালার এটা কিন্তু কোনো ধরনের মেডিসিন নাই এটাই সবসাথে ভালো কিন্তু আমরা কালার না থাকার কারণে কিন্তু এটা আমরা কিনতে চাই না যদি এটা কালার দিয়ে একেবারে এরকম কালার করা যেত তাহলে আর দামটা অনেক বেশি হতো আসলে আমরা যারা খাদ ভোক্তা তারাই তো আসলে মেডিসিন দেওয়াই আমরা সবুজ কিনি না কেন

কমলা যায় না বাবা বেশি হয় যায় হ্যাঁ এই নিতাম কিন্তু দামটা তো বেশি ওই পাশটা চাইলে বোধ হয় চল্লিশ টাকা তাই না দুই কেজি নিলে কত নিবেন আগে বলেন বাবা তাও চল্লিশ টাকা নিবেন আচ্ছা দেন

হ্যাঁ কত করে বিক্রি করছে জানেন না পঞ্চাশ টাকা মধ্যে বেশি হয় আপনি দেখছেন পঞ্চাশ টাকা করে বিক্রি করা আচ্ছা দুই কেজি দেন কি চমৎকার হ্যাঁ দেখি খাইতে ইচ্ছে করতেছে দেখেন কালার হলে আমরা সবে কালার দেখি ঝুঁকি আমি নিজেও জানি যে কালার আছে সবুজটা ভালো এরপরে এই পেয়ারাটা বেশ ভালো মনে হচ্ছে

বা এক यार টোপা ঘুরে নিয়ে তা বলে মরে গেছে এই যে সাত কেজি মুড়ুল দেন আমার বাগানে ফোটল আছে কিন্তু এত হয় নাই তিন ছিটেও এই কলমি শাকের আটি কত 40 20 টাকা আরে আটি এনা আপনা তে শুখন বানছে বানছে হ্যাঁ আর যে পয়শাক পয়শাক 30 টাকা

ষাট টাকা কেজি আর এটা কি চান চাটারি কত করে আটত্রিশশো পঞ্চাশ দুই বস্তা একটু সাইড করেন আমি বাজার শেষে নিয়ে যাবো হ্যাঁ আমি টাকাটা দিয়ে দিই রেটটা জানাই দেন সোনালি

মাগুর ছয় সতেরো টাকা কেজি সেই রকম কোন প্রকার রেট কী অবস্থা পাঙ্গাশের কত করে এস কে আশি একশো তো আশি টাকা পাঙ্গাশের দামটাই ফিক্সড রয়ে গেল এটা কি ময়মন সিংহের পাঙ্গাশ না আচ্ছা আচ্ছা আর যে বিকেট দুইশো ষাট টাকা কেজি আর যে ভাবদা তিনশো ষাট টাকা কেজি পাবদা চমৎকার সাদের বাস কত করে কেজি হ্যাঁ একদম বারোশো আচ্ছা ঠিক আছে আর যে চমৎকার মাছ কত ইলিশ কত করে কত দুই হাজার আটশো টাকা কেজি

এবার দেখবো দেশি মোরগ দেশি মোরগের কত করে কেজি চলছে আপনি দেশি মোরগ টেস্ট চলে গেলে আপনি পাঁচশো টাকা কেজি পাঁচশো টাকা কেজি গলা ফেলা একটা দেশি এরকম টেস্ট্রি হ্যাঁ কবুতরের বাচ্চার পিস কত ভাইয়া বাবু ভাই জোরা দুশো নাকি এক এক একটা দুশো বা বাবা

সাদা বেয়াল্লিশ টাকা হালি আর লাল চুয়াল্লিশ টাকা হালি তার মানে এগারো টাকা পিস এগারোশো টাকা সব আজকের রেট পিস আপনি একটু বসেন যাই প্রথমে আমি কাটারি চাউল এটা অরিজিনাল ইলিশ মার্কা কাটারি এটা খুচরা আশি টাকা কেজি বেচতেছি আর এটা হচ্ছে গুঁড়া চাউল এটা একশো দশ টাকা এটা চিনিগুড়া আরেকটু ভালো চাউল এটা সুকর্ণ স্পেশাল এটা হচ্ছে একশো বিশ টাকা কেজি আর এটা মুসুর ডাল এটা হচ্ছে ভিআইপি মুসুর বড় মুসুর এটার দাম হচ্ছে পঁচানব্বই টাকা কেজি আর এটা ঢাকা সুপার ডাউল এটা একশো ষাট টাকা কেজি আর এটা মটর ডাইল খুবই সুন্দর ইন্ডিয়ান মটর ডাল এটা হচ্ছে একশো তিরিশ টাকা কেজি আর পাশে আছে ফাটি ডাল একশো টাকা কেজি মাছ ডাল ডাইল খুচরা দাম একশো টাকা কেজি আর এই পাশটা আছে মুগ ডাইল এটা একশো চল্লিশ টাকা কেজি মুগ ডাইল আড়াইশো আরেকটা আছে একশো ষাট টাকা কেজি আর আমি জানিয়ে দেবো মিশ্রি একশো টাকা কেজি আর এই পাশে আছে গুঁড়া মশলা সাজের গুঁড়া খুবই সুন্দর ভাজি করে বানানো হয় খুব সুন্দর তিনশো টাকা কেজি আর মরিচের গুঁড়া তিনশো পঞ্চাশ টাকা কেজি হলুদের গুঁড়া তিনশো পঞ্চাশ টাকা কেজি আর ওই পাশে আস্ত ধনে আছে ওটা একশো ষাট টাকা কেজি মোহরি একশো আশি টাকা কেজি রান্ধনি দুশো পঞ্চাশ টাকা কেজি আর এই পাশে আছে কালো জিরা সবচেয়ে ভালোটা চাটমহরের এটা চারশো পঞ্চাশ টাকা কেজি আর এই পাশে আমি জানিয়ে দেবো জিরা পাঁচশো চল্লিশ টাকা কেজি আর এই পাশে আছে কালো এলাচ ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি আর এদিকে দেবো সাদা এলাচ চার হাজার ছশো টাকা কেজি চল্লিশশো টাকা কেজি আরও আছে অনেক আইটেমের আর চল্লিশশো পাঁচ হাজার এরকম আর দারচিনি চারশো আশি টাকা কেজি আর আমি সবসা যের বেশি মানুষের প্রয়োজন সব সময় প্রয়োজন আমি তেলের দামটা জানাই দেওয়ার চেষ্টা করছি এক লিটার তেল একশো অষ্টাশি টাকা দুই লিটার তিনশো পঁচাত্তর টাকা পাঁচ লিটার রুপসাদা ব্যান্ড বা বসুন্ধরা ব্র্যান্ড এগুলো নশো দশ টাকা স্টারশিপটা নশো টাকা আর এদিকে আমি জানিয়ে দেবো লুজ আটা এটা নাবিল কোম্পানির আটা এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি চিনি খুচরা একশো পাঁচ টাকা কেজি পাইকারি আরেকটু কম আছে জি ইনশাল্লাহ আমি চেষ্টা করছি না মোটামুটি বাজার মূল্যেই চাহিশ জি আসসালামু আলাইকুম ভাই ভালোই আছেন না আজকে কাঁচার রেটটা এইখানে যেটা আছে সেটা কত করে আর পেঁয়াজ কত করে আর রসুন আদা তিন কেজি রসুন তিন কেজি কাঁচামরিচ তিন কেজি পেঁয়াজ দশ কেজি এই সাইডে তো আপনার কাছে আছে তো দর্শক এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র আগামীকাল মেহমানদারি হবে আরও একটি এতম খানায় আগামীকাল আমার ছোট্ট ছোট্ট সোনামণী খাবে গরুর গোস দিয়ে ভাত সাথে থাকবে বুটের ডাল ভুনা আর সর্বশেষ দই মিষ্টি দোয়া চাই আগামীকালের মেহমানদারি যেন সুন্দর পরিবেশে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় আগামীকালের মেহমানদের ওই চমৎকার ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের হাসা বাজারে ভিডিওসিপটি আল্লাহ আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে 성게이 탑은